মিঠু কেমন আছো? মিঠু মাশাআল্লাহ, কি চমৎকার একটা পাখি আমার হাতে। বিশ্বাস করেন এই পাখিটার পায়ে কোনো হারনেস লাগাইতে হয় না, এত পরিমাণে সুপার টেম। এছাড়াও কিন্তু আমাদের খামারে আজকে প্রচুর পরিমাণে সুপার টেম পাখি আছে। যারা মূলত টেম পাখি পছন্দ করেন, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হবে। দুইটা পাখির কালার একেবারে সেম টু সেম, মাশাআল্লাহ খুবই সুন্দর। বিশেষ করে যারা ব্লু কালার পছন্দ করেন। এই দুইজন হচ্ছে আমাদের খামারের নতুন মেম্বার, এরাও কিন্তু সুপার টেম। হাতে আসবা? আসো আসো, তুমিও আসো আসো আসো, দুজনই আসো। মাশাআল্লাহ, দুইটা পাখির কালার দেখেন। যারা শৌখিন মানুষ আছেন আপনারা কিন্তু এই পাখিগুলোর প্রেমে পড়ে যাবেন। দেখেন দুইজনই হাতে আসতেছে, একটা কামড় দিবে না। যারা মানে বাচ্চাদের জন্য পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকের বাচ্চা আছে, পাখি অনেক পছন্দ করে, হাতে রাখতে চায়, কাঁধে রাখতে চায়, বিশেষ করে তাদের জন্য হচ্ছে ট্যাম করা পাখিগুলো। আমাদের এই ছোট্ট অ্যামাজন জঙ্গলের কিং কোয়েল পাখিগুলো কি করতেছে একটু দেখেন। ওই যে একটা বক্সের ভিতরে, এখানে আবার দুইটা দৌড়াদৌড়ি করতেছে। আর এই পাশে হচ্ছে সামনে যেটা, এটা দেখেন, এটা হচ্ছে ফিমেল। কিং কোয়েলের মধ্যে মূলত মেল যেটা, ওইটা দেখতে খুবই আকর্ষণীয় হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে আমরা আমাদের এই ছোট্ট অ্যামাজন জঙ্গলে একসাথে দুই জোড়া কিং কোয়েল এবং বিভিন্ন ধরনের প্রিন্স পাখি একসাথে ছেড়ে রেখেছি। আমি প্রথমে ভেবেছিলাম কোনো একটা প্রবলেম হবে, হয়তো ওরা মারামারি করবে, আসলে না। এই যে দেখেন, এখানে কিন্তু প্রিন্স পাখিগুলো আছে বিভিন্ন ধরনের। এরা উপরেই থাকে, নিচে বেশি একটা যায় না। নিচে হচ্ছে আমাদের কিং কোয়েলগুলো থাকে। আর মূলত আমরা এই কিং কোয়েল এবং পাখিগুলোর জন্য কিন্তু একসাথেই পানি দিয়ে রাখি নিচে। তো ওরা কিন্তু পানি খাওয়ার জন্য নিচে যায়। তো আমি ভাবছি হয়তো ওরা পানি খাওয়ার জন্য যদি নিচে যায়, কিং কোয়েল যদি এদেরকে অ্যাটাক করে, তো আসলে আমার ধারণা সম্পূর্ণই ভুল, ওরা কেউ কাউকে অ্যাটাক করে না। আমি যখন রাতের বেলায় খামার থেকে বের হয়ে যাই, ঠিক এইভাবে অন্ধকার করে বের হয়ে যাই, অর্থাৎ খামারের লাইট অফ করে দিই, ঠিক তখনই বের হয় আমাদের সুগার গ্লাইডার। এই যে দেখেন, বক্সের ভিতর থেকে মাথা বের করতেছে, মানে এখন বুঝে ফেলছে যে আমরা চলে যাব, লাইট অফ করে দিয়েছি, মানে তাদের খাবার দেওয়া হয়ে গেছে, তারা এখন বের হয়ে খাবার খাবে। এত অলসের অলস এগুলা হচ্ছে নিশাচর প্রাণী, সারা দিন বক্সের ভিতরে ঘুমায়, মানে দিনের বেলায় কখনোই তাদের সাথে আমাদের দেখা হয় না। আমরা যখন রাতের বেলায় চলে যাই খামারের লাইট অফ করে, তখন ওরা বের হয়, মানে ওদের চলাফেরাটাই হচ্ছে রাতের বেলা। তো যাই হোক, এটা আমার কাছে খুবই খারাপ লাগে, কারণ আমি অনেক শখ করে এদেরকে এনেছিলাম। সুগার গ্লাইডার আমার অনেক পছন্দের এবং দুইটাই কিন্তু ট্যাম ছিল। তো আমার ইচ্ছা ছিল এদেরকে আমি হাতে নিব, কাঁধে নিব, সারাক্ষণ এদের সাথে সময় কাটাবো, সেটা আর হয়ে ওঠে নাই, কারণ এরা দিনের বেলায় সারাক্ষণই বক্সে থাকে, ঘুমায়, অলসের ঘরের অলস, শুধু রাতের বেলায় হচ্ছে খাবার খাওয়ার জন্য বের হয়।
বর্তমান সময়ে জান্ডি Conure পাখি একটু কমই দেখা যাচ্ছে, বাট আমাদের কাছে একটা পেয়ার অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে যে পেয়ারটা আপনারা দেখছেন এটা তো একদম সুপার টেম, দুইটাই আপনারা চাইলে হাতে কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। তো মূল ভিডিওতে আমরা এই পাখিগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই দুইজনরে দেখেন, এদের তো আনন্দের শেষ নেই। দুইজন যে কি পরিমাণ নাচানাচি করতে পারে মাশাআল্লাহ। লরি পাখিগুলো আসলে মানুষ এই জন্যই বেশি পছন্দ করে। এরা সবচাইতে প্লেফুল এবং খুব সুন্দরভাবে ডান্স করে, আবার কথাও বলতে পারে। প্রায় অনেক দিন পর আমাদের খামারে এসেছে এক ঝাঁক lovebirds পাখি। এখানে রয়েছে বিভিন্ন মিউটেশনের পাখি। আমরা মূল ভিডিওতে পাখিগুলো আপনাদেরকে দাম দর সহকারে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে যারা lovebirds পাখি পছন্দ করেন, আজকের ভিডিও দেখে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সিরাজগঞ্জ সদর থেকে একজন ভাইয়া সরাসরি চলে এসেছেন আমাদের খামারে sun conure পাখি নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের ঝুড়িতে আমরা 3 জোড়া sun conure পাখি নিয়ে নিলাম ভাইয়ের জন্য। সবাই দোয়া করবেন যেন ভাইয়া পাখিগুলো নিয়ে সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারে। আরও কিছু পাখি নিয়ে নিলাম প্লাস্টিকের ঝুড়িতে ডেলিভারি করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো ringneck টিয়া পাখি আছে, খুবই চমৎকার, একদম বিগ সাইজের। তার পাশে দুইটা খাঁচার মধ্যে আছে lovebirds পাখি, এটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা সহকারে আছে এখানে মেন প্যারেন্টসটা। এবং এই পাখিগুলোর সাথে হচ্ছে এখানে 10 কেজি parrot মিক্স আছে। তো এই খাবার এবং পাখিগুলো আমরা নাটোরে ডেলিভারি করে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Pets Vlogger and Facebook page Exotic Pets BD. প্রিয় দর্শক, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমাদের খামারে অনেক সুন্দর সুন্দর সুপার টেম কথা বলা কিছু পাখি আছে। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে যেগুলো নন টেম। আপনারা চাইলে এই সিজনে পাখিগুলো নিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। যারা পাখি পছন্দ করেন এবং খামারি আছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দর্শক, যারা পাখি সংগ্রহ করবেন অনলাইনের মাধ্যমে, আপনারা অবশ্যই সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে, অথবা চাইলে সরাসরি আমাদের খামারে চলে আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি মূল ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে। আরেকটি কথা হচ্ছে, যারা ফেসবুক দেখে অভ্যস্ত, আপনারা চাইলে আমাদের পেজে যুক্ত হতে পারেন। আমাদের পেজ হচ্ছে এক্সোটিক পেটস বিডি। আমাদের ফেসবুক পেজে আমরা নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি। দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। দর্শক, আপনাদের অনেক পছন্দের এক জোড়া পাখি দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে ringneck টিয়া পাখি।
এখানে মূলত দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করা হয়েছে। এখানে একটা হচ্ছে ক্রিমিনো আর একটা হচ্ছে অ্যালবিনো। ক্রিমিনোটা হচ্ছে মেল, অ্যালবিনোটা হচ্ছে ফিমেল। দুইটা পাখির সাথেই কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা সম্পূর্ণ রানিং, একদম বিগ সাইজের পাখি দেখতেই পাচ্ছেন। এই পাখিগুলোর কালার কোয়ালিটি নিয়ে তেমন বলার কিছুই নেই। যারা পাখিগুলো নেবেন সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন, একদম বেস্ট কোয়ালিটি। বিশেষ করে যারা ringneck টিয়া পাখি পছন্দ করেন এবং এই সিজনে ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন, যেহেতু 1 থেকে 1.5 মাস পরেই কিন্তু ব্রিডিং সিজন, সো আপনারা কিন্তু এই সিজনে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। এটা আগেও ডিম বাচ্চা করেছে, যেহেতু ডিএনএ কার্ড আছে। আর পাখিগুলো কিন্তু অসাধারণ লাগছে দেখতে, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যারা পাখিগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে 45,000 টাকা। এটা একদম না, এখানে কিছুটা দাম দর করার অপশন আছে। দর্শক, গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের কাছে 4 পেয়ার sun conure পাখি ছিল, তার মধ্যে আমরা 3টা পেয়ার সেল করে দিয়েছি, যেটা ভিডিও শুরুর দিকে দেখেছিলেন। বর্তমানে আমাদের কাছে এই একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি এবং পাখিগুলোর সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। আর দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখেন অসাধারণ। এগুলো হচ্ছে রেড ডমিনেট সান। এর থেকে ভালো মানের sun conure পাখি আপনারা আর কোথায় পাবেন? সো যারা sun conure পাখি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এবং এই পাখিগুলোর সাথে কিন্তু আপনারা অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। যে পাখিটা ঝুলে আছে এই পাখিটার বুকের নিচটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, একদম লাল টকটকে, খুবই সুন্দর। আশা করছি এই পাখিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যারা পাখিগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 37,000 টাকা একদম। দর্শক, এখন যে পাখিগুলো আপনারা দেখছেন ভিডিও স্ক্রিনে, এই পাখিগুলোর বিষয়ে যদি আপনাদেরকে একটু বলি, এগুলো হচ্ছে রেনবো lorikeet পাখি। এই পাখিগুলোর সাথে আমরা সকলেই কম বেশ সুপরিচিত। বিশেষ করে যারা ট্যাম করা পাখি পছন্দ করেন এবং কথা বলা পাখি খুঁজছেন ভালো মানের, তাদের জন্য হচ্ছে এই পাখিগুলো। এখানে যে দুইটা পাখি আছে দুইটাই একদম সুপার ট্যাম, আপনি চাইলে হাতে কাঁধে নিতে পারবেন এবং দুইটাই কথা বলে, শীষ বাজায়, মিঠু বলে, একদম স্পষ্টভাবে মিঠু বলে। তো যারা শৌখিন মানুষ আছেন, শখের বসে পাখি পালতে চাচ্ছেন, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এবং এটা কিন্তু রানিং পেয়ার। এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টিও পাবেন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে রাখি, আমাদের কাছে লরি পাখি অ্যাভেলেবেল আছে, আমরা আপনাদেরকে অন্য অন্য লরি পাখিগুলো দেখাবো। তো এখানে যে পেয়ারটা আছে, যেহেতু দুইটাই সুপার ট্যাম এবং কথা বলা, আপনারা অনেকেই জানেন সুপার ট্যাম কথা বলা পাখির দাম একটু বেশি হয়ে থাকে। সো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে 42,000 টাকা। এটা একদম না, এখানে অবশ্যই আপনারা কিছুটা দাম দর করতে পারবেন। তবে এরকম সেম পাখি আমাদের কাছে আরও আছে নন টেম, যেগুলো আপনারা আরও অনেক কম দামে পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করছি আপনাদের কাছে যে কোনো পাখি ভালো লাগলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রেনবো lorikeet পাখি আছে। এই পেয়ারটা অনেকদিন ধরে আছে আমাদের কাছে, প্রায় 3 মাসের মতো হবে। এইটা সম্পূর্ণ রানিং পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। তবে এটা হচ্ছে নন টেম। এর আগে যে পেয়ারটা আপনারা দেখেছিলেন দুইটাই সুপার টেম ছিল, কথা বলা পাখি। আর এখানে যে জোড়াটা আছে এটা হচ্ছে নন টেম ব্রিডিং পেয়ার। যারা ডিম বাচ্চা করানোর জন্য ভালো পাখি নিতে চান তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। খুবই সুন্দর পাখিগুলো, অনেক অ্যাক্টিভ। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র 35,000 টাকা। এটা একদম, এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। মাশাআল্লাহ, খুবই চমৎকার আরো একটা পাখি দেখতে পাচ্ছেন আমার হাতে। খাঁচা থেকে পাখিটা বাহিরে নিয়ে এসেছি কোনো রকম হারনেস ছাড়া, একদম সুপার টেম। অনেকে আছেন শখের বশে একটা পাখি পালতে চান, তো এই পাখিটা সিঙ্গেল, আসলে এটা মেল না ফিমেল আমি সঠিক বলতে পারবো না। এই পাখিটা ডিএনএ টেস্ট করানো হয় নাই। তো যদি কেউ শখের বশে নিয়ে পালতে চান আপনারা নিতে পারেন, মেল ফিমেল বলা যাবে না। তবে যদি কেউ ডিএনএ টেস্ট করতে চান সেক্ষেত্রে আমরা ডিএনএ করে দিতে পারবো। তো যেহেতু এটা সিঙ্গেল পাখি, সুপার টেম, এই পাখিটা কথাও বলে, আপনারা চাইলে এই পাখিটা নিয়ে পালতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই পাখিটার সাথে আপনি খুব ভালো টাইম পাস করতে পারবেন। আর পাখিটাও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। তো এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য এই পাখিটার দাম চাওয়া হচ্ছে 22,000 টাকা। এখানেও কিছুটা সম্মান করা হবে ইনশাআল্লাহ। যারা পাখি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। দর্শক, আজকের ভিডিওতে বেশ কিছু লরি পাখির কালেকশন রয়েছে। বিশেষ করে যারা lorikeet পাখি পছন্দ করেন, হতে পারে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের পছন্দের কালারের lorikeet পাখিগুলো অবশ্যই পেয়ে যাবেন এই ভিডিওতে। তো এখন যে পাখিগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে ব্ল্যাক ক্যাপ lorikeet পাখি। বর্তমান সময়ে ব্ল্যাক ক্যাপ lorikeet পাখি একেবারেই কম পাওয়া যাচ্ছে। এমনও হতে পারে সামনে আপনারা এই পাখিগুলো আর খুঁজেও পাবেন না, কারণ দিন দিন আমাদের দেশে থেকে বড় বড় পাখিগুলো উধাও হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে সেটা আমরা নিজেরাও জানি না। যাই হোক, যেহেতু আমাদের কাছে একজোড়া ব্ল্যাক ক্যাপ lorikeet পাখি আছে, চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আমাদের কাছে আছে প্রায় 1 মাস প্লাস হবে। তো আমি যখন পাখিগুলো এনেছিলাম তখন এদের বয়স ছিল 8 মাস, অর্থাৎ এখন 10 মাস রানিং। এখানে মেল ফিমেল কনফার্ম আছে, দুইটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। মেল ফিমেল 100% কনফার্ম আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই পাখি জোড়া আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে 1,50,000 টাকা। এটা একদম না, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে কম রাখার অবশ্যই রাখবো। আর যারা পাখি নেবেন সরাসরি ফোনে যোগাযোগ করবেন অথবা আমাদের খামারে চলে আসবেন।
এখন যে পাখিগুলো আপনারা দেখছেন, আমি শিওর যে এই পাখিগুলোর প্রেমে পড়ে যাবেন আপনারা যারা বার্ড লাভার আছেন। দেখেন দুইটা পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে রেড কলার lorikeet পাখি। কিন্তু ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল, বা পাশে যেটা এটা হচ্ছে মেল। ফিমেল পাখিটার সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। আর দেখতেই পাচ্ছেন দুইটা পাখি কি চমৎকার ভাবে ডান্স করতেছে। এরা কিন্তু কথাও বলতে পারে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এইটা হচ্ছে মূলত রানিং পেয়ার। আমরা মেল ফিমেল আলাদা আলাদা ছিল, নতুন করে পেয়ার করেছি, তাও এটা এক মাস আগে ওরা কিন্তু পেয়ার নিয়ে নিয়েছে। ইনশাল্লাহ এই সিজনে ডিম বাচ্চা করবে, একদম 100% গ্যারান্টি। সো যারা পাখিগুলো নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই পাখি জোড়া আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে 48,000 টাকা। এইটা যদিও একদম ছিল, তারপরেও যারা পাখিগুলো নেবেন অবশ্যই আমরা কিছুটা সম্মান করব। দর্শক, এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলো তো আরো অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে জান্ডি Conure পাখি, দুইটাই সুপার টেম। দেখেন হাত দিয়ে রেখেছি, কোনো রকম কামড় দিচ্ছে না। আপনি চাইলে এই পাখিগুলো হাতে কাঁধে নিয়ে সারাক্ষণ ঘুরে বেড়াতে পারবেন। আর বর্তমান সময়ে কিন্তু জান্ডি Conure পাখি একটু কমই দেখা যাচ্ছে। তো আমাদের কাছে একটা পেয়ার আছে অ্যাভেলেবেল, আর এই পেয়ারটার সাথে কিন্তু ডিএনএ কার্ডও আছে, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এই সিজনে পাখিগুলো দিয়ে ডিম বাচ্চাও করাতে পারবেন ইনশাল্লাহ। আর দুইটা পাখির কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, একদম আগুনের মতো লাল টকটকে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকের ভিডিওতে যেহেতু আমাদের হচ্ছে সুপার টেম পাখি আছে অ্যাভেলেবেল, বিশেষ করে লরি পাখি একটু বেশি, আর এখানে তো দেখতেই পাচ্ছেন জান্ডি Conure পাখি আছে। তো যারা অনেকদিন ধরে টেম করা পাখি খুঁজছেন, হয়তো আপনার আশেপাশে কোথাও পাচ্ছেন না, যদি আমাদের ভিডিওটি আপনি দেখে থাকেন আশা করছি আপনার পছন্দের পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে যেহেতু জান্ডি Conure পেয়ার আছে, দুইটাই সুপার টেম, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র 28,000 টাকা একদম। আমরা যেখানে একদম বলে দিব সেখানে দাম দর করার কোনো অপশন নেই। আর যারা পাখি নেবেন অবশ্যই একটু সরাসরি ফোনে যোগাযোগ করবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক lovebirds পাখি আছে বিভিন্ন মিউটেশনের, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে পাখিগুলো একসাথে দেখতে। যারা lovebirds পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। বেশ কিছুদিন ধরে আমাদের কাছে lovebirds পাখির কালেকশন তেমন ছিল না, তো আমরা এই পাখিগুলো নতুন করে সংগ্রহ করে নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আমরা যেহেতু আজকে ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, আমরা আলাদা আলাদা করে পাখিগুলো আর দেখাচ্ছি না, একসাথেই সবগুলো পাখি দেখাচ্ছি। আপনারা অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন কে কোন জোড়াটা নিতে চাচ্ছেন। এখানে মূলত গ্রিন ফিশার আছে, গ্রিন ইউইং অপালাইন আছে, তারপরে হচ্ছে গ্রিন অপালাইন ফিশার আছে এবং ভায়োলেট ফিশার আছে, দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন মিউটেশনের পাখি আছে, যার যেটা পছন্দ সংগ্রহ করতে পারবেন। তো এখান থেকে যদি পাখিগুলো বিক্রি হয়ে যায় তো হয়ে গেল, আর যদি বিক্রি না হয়ে যায় নেক্সট ভিডিওতে আমরা পাখিগুলো আলাদা আলাদা জোড়া জোড়া করে আপনাদেরকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আর যারা আজকের ভিডিও দেখে পাখিগুলো সংগ্রহ করবেন এখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, মার্ক করে দিবেন আপনি কোন পাখিটা নিতে চাচ্ছেন। আর দামও বললাম না, যেহেতু এখানে অনেকগুলো পাখি, এখানে দাম বলা পসিবল না।
আশা করছি যারা পাখি নেবেন আপনারা অবশ্যই ফোন দিয়ে দামটা জেনে নেবেন। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা পাখিগুলো আপনাদেরকে আলাদা করে দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, এখন যে লাভবার্ড পাখিগুলো আপনারা দেখছেন, আমি জানি না এই পাখিগুলো কার ভাগ্যে আছে, কে নিয়ে যাবে। তো যারাই ভিডিওটি দেখছেন, যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করলেই কিন্তু এই পাখিগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখেন অসাধারণ। এগুলোর মিউটেশন হচ্ছে ব্লু মার্কস, একদম সুপার কোয়ালিটি। দুইটা পাখির মার্কিংই কিন্তু একেবারে সেম টু সেম। তো যারা এই পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৮,০০০ টাকা একদম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া গ্রিন চিক Conure পাখি আছে। যাদের বাজেট একটু কম, নতুন করে পাখির খামার করতে চাচ্ছেন, তারা চাইলে এই Conure পাখি দিয়ে আপনার খামারি যাত্রা শুরু করতে পারেন। খুবই সুন্দর পাখিগুলো অ্যাক্টিভ। আমরা যেহেতু একসাথে দুইটা জোড়া রেখে দিয়েছি, আপনার প্রয়োজনে আপনি এক জোড়া অথবা দুই জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। এগুলো রানিং পাখি, অবশ্যই পাখিগুলোর সাথে ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। তো এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে ৭,০০০ টাকা করে। দুই জোড়া পাখির দাম ১৪,০০০। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান, আজকের জন্য বিশাল ডিসকাউন্ট দেওয়া হবে। দুই জোড়া পাখিতে ২,০০০ টাকা ডিসকাউন্ট। একসাথে দুই জোড়া পাখি নিতে হবে, তাহলে আপনি ১২,০০০ টাকায় দুই জোড়া পাখি নিতে পারবেন। আর যদি কেউ এক জোড়া নেন, সেক্ষেত্রে অবশ্যই ৭,০০০ টাকা দিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, একদম সুপার ফ্রেশ মার্কিং এর পাখি। দুইটা জোড়াই কিন্তু আমরা আলাদা আলাদা করে ব্রিডিং সেটআপে রেখেছি। পাখিগুলো অল্প কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। খুবই সুন্দর। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে একসাথে এই দুই জোড়া পাখি সংগ্রহ করতে পারেন। সাধারণত এই পাখিগুলো আমরা এক এক জোড়া ৬,৫০০ টাকা করে বিক্রি করে থাকি। যেহেতু পাখিগুলোর মার্কিং একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, তো দুই জোড়া পাখির দাম আসে ১৩,০০০ টাকা। আজকের ভিডিওতে আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে ২,০০০ টাকা দুই জোড়ায়, তবে একসাথে নিতে হবে। মাত্র ১১,০০০ টাকা হলে আপনারা সুপার ফ্রেশ মার্কিং এ দুই জোড়া গ্রিন অপালাইন ফিশার লাভবার্ড পাখি পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া গ্রিন চিক Conure পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর, খুবই সুন্দর। এটাও কিন্তু ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা আলাদাই আছে, আপনাদের প্রয়োজনে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। এর আগেও দুইটা পেয়ার দেখেছিলেন, টোটাল তিনটা পেয়ার গ্রিন চিক Conure পাখি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো এখানে যে পেয়ারটা এখন আপনারা দেখছেন, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে ৭,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া কোকাটেল পাখি আছে দুইটা মিউটেশনের। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল ফর্ম কালার, আর বা পাশে যেটা, এটা হচ্ছে মেল লুটিনো পাইট কালার। খুবই সুন্দর।
এটা মূলত রানিং পেয়ার, পাখিগুলো অনেক দিন ধরে আমাদের কাছে আছে, একদম ফুল মুডে চলে এসেছে। আমরা যদি ব্রিডিং বক্স দিতাম এতদিনে পাখিগুলো ডিম বাচ্চা করতো। তো আমরা যেহেতু সেল করে দিব এই জন্য আর পাখিগুলো ব্রিড করাচ্ছি না। তো যাদের বাজেট একটু কম আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। মাত্র 4000 টাকায় কিন্তু আমরা এই পেয়ারটা আপনাদেরকে দিয়ে দিব। এত কম দামে এত সুন্দর কোকাটেল পাখি আপনারা কোথাও পাবেন না। আর পাখিগুলোর সাইজ মাশাআল্লাহ একদম বিগ সাইজ, যেটা সামনাসামনি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে কোকাটেল পাখি এত বিগ সাইজের হয় নাকি। অনেক সুন্দর মাশাআল্লাহ। আশা করছি এই পেয়ারটা নিলে আপনারা জিতবেন আর খুব দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ringneck টিয়া পাখি আছে। এটা হচ্ছে গ্রে কালারের, লাঠিতে যেটা আছে এটা মেল, ফিমেলটা ঝুলে আছে। মেলটা কিন্তু একদম বিগ সাইজের, দেখেন খুবই সুন্দর। যারা ringneck টিয়া পাখি পছন্দ করেন আপনারা চাইলে কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটাও আমাদের কাছে বেশ কিছুদিন ধরে আছে, প্রায় 2-3 মাসের মতো হবে। তো এই পাখিগুলো কিন্তু মেল ফিমেল আলাদা আলাদাই ছিল। তো আমরা যখন এই পাখিগুলো পেয়ারিং করে দিয়েছি, আলহামদুলিল্লাহ ওরা কিন্তু পেয়ার নিয়ে নিয়েছে, ওরা অলরেডি বক্সে যাতায়াত করতেছে। আপনারা এই পাখিগুলো নিলে কিন্তু এই যে সামনে ব্রিডিং সিজন আসতেছে 1-1.5 মাস পরে, যে শীতের সময়, এই সময় কিন্তু আপনারা এই পাখিগুলো ব্রিডিং করাতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পাখিগুলো সাবেক প্রাইস ছিল 35,000 টাকা। সো আজকের ভিডিও দেখে যারা এই পাখিগুলো কনফার্ম করবেন আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে। আজকের ভিডিওতে যারা পাখিগুলো কনফার্ম করবেন মাত্র 30,000 টাকায় আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু পাখি আছে এখানে। এগুলো হচ্ছে স্টার ফিঞ্চ। যারা ছোট পাখি পছন্দ করেন, অনেক কালারফুল, তারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন। অনেকে তো আবার পাখি পছন্দ করেন, তবে পাখির কিচিরমিচির পছন্দ করেন না, বিশেষ করে তাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ, কারণ এগুলো খুবই শান্ত স্বভাবের। আর আপনি চাইলে আপনার বাসার যে কোনো জায়গায় রেখে এই পাখিগুলো খুব ইজিলি লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া এই পাখিগুলো খুব সুন্দর ডিম বাচ্চাও করে। তো এখানে হচ্ছে বর্তমানে 5টা পেয়ার আছে অ্যাভেলেবেল। আপনার প্রয়োজনে আপনি এক পেয়ার অথবা চাইলে 5 পেয়ারও একসাথে সংগ্রহ করতে পারবেন। এক একটা পেয়ার আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 4000 টাকা করে। এটা একদম এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। তো দর্শক, আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।